হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্র্যানি গেমের মেন যে দরজাটা আছে ওই দরজা দিয়ে আপনারা কিভাবে বের হবেন। I mean এই যে এই দরজাটা নিচে, এইখানে কিন্তু অনেকগুলো লক আছে। তো এইগুলো তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি খুলতে পারবা যদি এই ভিডিওটা দেখো। তো এই দরজাটা খোলার জন্য তোমাদেরকে লাগবে হচ্ছে দুইটা চাবি এবং একটা হাতুড়ি, আর একটা হচ্ছে কেবল কাটার প্লাস, যেগুলো তোমরা এই ঘরে কিন্তু খুঁজলে পেয়ে যাবা। আর আমি কিন্তু হ্যাক মোড নিয়ে খেলতেছি, কারণ হচ্ছে তোমাদেরকে দেখাবো শুধু যে কি কি লাগে এই দরজাটা খুলতে। তো এদিক দিয়ে আমি কিন্তু অনেক খুঁজলাম, এদিক দিয়ে অনেক খোঁজাখুঁজির পরও কিন্তু আমি কিছু পাই নাই। মাকড়সার ঘরে আসলাম, তারপরে এই রুমে দেখি যে কেবল কাটার প্লাসটা আছে। কেবল কাটার প্লাসটা নিয়ে আমি সোজাসুজি তাড়াতাড়ি করে নিচে চলে গেলাম, কারণ আমাদেরকে আরও অনেক কিছু খুঁজতে হবে, হাতুড়ি এবং আরও দুইটা চাবি। তো আমি ভিডিওটা অনেক তাড়াতাড়ি করে দিছি যাতে তোমাদের দেখতে বোরিং না লাগে। এরপর আমি কুয়ার নিচে চলে আসলাম। কুয়ার মধ্যে কিন্তু অনেক সময় হাতুড়িটা থাকে। এখন আমি তাড়াতাড়ি করে হাতুড়িটা রাখতে যাচ্ছিলাম, কারণ এরপরে আমাদের দুইটা চাবি খুঁজতে হবে। দুইটা চাবি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমি কিন্তু পাইতেছিলাম না। এরপরে কিন্তু আমি নিচে উপরে সব জায়গা দিয়ে খুঁজতেছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। এদিকে দেখো আমি কিন্তু মাস্টার কিটা পেয়ে গেছি। আর এই মাস্টার কিটা নেওয়ার জন্য কিন্তু কাকের ফুটটা লাগবে, আর এই মাস্টার কি দিয়ে কিন্তু দরজাটা খোলা যায়। এরপর আমি কাকের ফুট টানতে যাচ্ছিলাম, না হলে কিন্তু কাকটা আমাকে চাবিটা দেবে না। এরপর যেতে যেতে দেখি তরমুজটা এখানে, তরমুজের ভেতরে কিন্তু অনেক সময় চাবিটা থাকে তালার, এর জন্য আমি তাড়াতাড়ি করে কেটে ফেললাম। এরপর কেটে ফেলার পর দেখি এইখানে এটার ভেতরে এই চাবিটা রয়েছে। এখন আমি কাকের খাবারটা নিয়ে তাড়াতাড়ি কাকের ঘরে গেলাম এবং মাস্টার কিটা নিলাম। মাস্টার কিটা দিয়ে কিন্তু আমরা মেন দরজাটা খুলবো, এটা ছাড়া কিন্তু যাওয়া অসম্ভব। এরপর আমরা তাড়াতাড়ি করে মাস্টার দরজার বলে গেলাম। এটাকে কিন্তু মাস্টার দরজা বলে, মানে এইটাই ঘরের মেন দরজা। এখন আমি কিন্তু সবগুলো খুলবো। প্রথমে হাতুড়ি দিয়ে প্রথমে কাঠটা কেটে নিলাম। এরপরে হচ্ছে চাবিটা দিয়ে, এই চাবিটা এখন দরকার নেই, এখন আমাদের লাগবে হচ্ছে নীল কালার চাবিটা, যেটা দিয়ে আমরা তালা খুলবো। এরপর হচ্ছে কেবল কাটতে হবে প্লাস দিয়ে। এখন আমি প্লাসটা নিয়ে কেবলটা কাটবো। কেবলটা কাটার পর নিচেও কিন্তু একটা কেবল থাকে, ওইটাও কিন্তু আমাদের কাটতে হবে। এই কেবলটা কাটলেই কিন্তু আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা মাস্টার কিটা দিয়ে তালাটা ঢোকাবো। এখন দেখো গ্র্যানিও কিন্তু চলে আসছে শব্দ শুনে এগুলোর। এই যে এখন আমরা ঢোকাবো মাস্টার কিটা, আর গেমটা এক্সিট হয়ে যাবে। এখন দেখো গ্র্যানি কিভাবে চেয়ে থাকে ভাই। গ্র্যানি কিন্তু আমাকে বাইরে এসে খুঁজতেছে দরজা খুলে যে আমি কোনটা পালাইলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।